বিশুদ্ধ পানীয় জল না থাকায় বন্যার জল পান করছেন বারোনামি সহ গোটা বকরিহাওরের জনতা। বিশুদ্ধ পানীয় জলের স্থায়ী সমাধান করে দিতে টিউবওয়েলের দাবি বারোনামিতে। বকরিহাওর অষ্টম খণ্ড বারোনামিতে বিধায়ক খলিলের ত্রাণ সামগ্রী বন্টন। বিশুদ্ধ পানীয় জলের অভাবে ধুঁকছেন বারোনামি এলাকার কয়েক হাজার জনগণ। বিশুদ্ধ পানীয় জল না থাকায় বন্যার জল পান করে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন বন্যা কবলিত বারোনামি এলাকার জনগণ। বিধায়করা ত্রাণ সামগ্রী ও বিশুদ্ধ পানীয় জলের যোগান দিলেও তা দিন শেষে ফুরিয়ে গেলে আবারও সেই বন্যার জলই পান করতে হচ্ছে তাদের। তাই সোমবার সাংবাদিক ডেকে নিয়ে জেলা শাসকের কাছে টিউবওয়েল স্থাপনের দাবি জানান শহীদ আহমেদ, জামিল আহমেদ সহ অন্যান্যরা। এদিকে আলগাপুর সমষ্টিতে ত্রাণ সামগ্রী বন্টন করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিধায়ক নিজাম এবং সুজাম ত্রাণ বিতরণ করলেও বারোনামিতে থাকা রেল লাইনের পূর্ব পাশে বকরিহাওর অষ্টম খণ্ডে পৌঁছায়নি দুই বিধায়কের ত্রাণ। এমনকি দুই বিধায়ক সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের সাথে আলোচনা করে ট্যাঙ্কার দিয়ে বিশুদ্ধ পানীয় জল পাঠিয়ে দিলেও তা রেল লাইনের কারণে পৌঁছায়নি রেলের পূর্ব পাশ অষ্টম খণ্ড এবং নবম খণ্ডে। এদিকে বিশুদ্ধ পানীয় জলের অভাবে বন্যার জল ও বৃষ্টির জল পান করে নানা রোগে আক্রান্ত হচ্ছেন এলাকার লোকজন। খবরটি কাটিগড়ার বিধায়কের কাছে পৌঁছলে সোমবার বিশুদ্ধ পানীয় জল সহ প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পৌঁছে দেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। আলতাফ মজুমদার, শাহেদ মজুমদার, মাসুদ বড়ভূইয়া, নাহিম বড়ভূইয়া, মিসবাউল মাজার ভুইয়া, রানা বড়ভূইয়া, মামুন মজুমদার, কাশিম বড়ভূইয়া, ইনজামুল হক, শাইনুস চৌধুরীরা ত্রাণ সামগ্রী পৌঁছে দেন বারোনামি এলাকার বন্যার্ত মানুষের হাতে। তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন আমসিওর সম্পাদক নুরুল হক ও স্থানীয় শহীদ আহমেদরা।
আমি প্রথমে আমি আমার আলতা বাইরে কাটিগড়ার এমএলএ সাহেবর পিয়েরে আমি প্রথমে ধন্যবাদ দিতে মানে দেবা লাগে। কালকে রাত্র জাস্ট আমি ফোনে তানে কইছিলাম বলি তুমি আমার এমএলএ সাহেবের লগে কাটিগড়ার এমএলএ সাহেবের লগে থোড়া আলোচনা করো, বারনামির অবস্থা খুব খারাপ, মানুষের জলে ডুবা মানুষের তোরা সাহায্য সহযোগিতা করার লাগিয়া। তাই তাই সঙ্গে সঙ্গে আমার কথা শোনার লগে লগেও তাই লগে লগে তাই দিল্লিত খলিল ভাই বর্তমানে তার লগে আলোচনা করিয়া তাই লগে লগে একটা ব্যবস্থা করিয়া লইয়া আজকে আইছেন অন্য বারোনামিত আওয়ার কারণে তানে প্রথমে আমি ধন্যবাদ এবং স্বাগতম জানাইয়া, আর তৎসঙ্গে আমি এই লগে যারা আইছেন আমার ভাই আইন সারারে আমি ধন্যবাদ জানাইয়া। আমি আমসুর প্রেসিডেন্টে কইয়ার বর্তমান বারোনামির অবস্থা খুব খারাপ, বারোনামির জলে আপনার অবস্থা আজকে আই আমরা দেখলাম যে অবস্থা, আমরা লোকাল এম এল এর কোনো জাত কোনো কিছু জিকার করলাম না লোকাল মানুষরে যে তুমি দিন কিছু পাইছো নি, আপনার গরুর বসি হোক আর মানুষের খাদ্য হোক কোনো কিছু মানুষে দেওয়া হয়েছে না, কোনো কিছু পাইছেন না মানুষে, তো খুব বেহাল অবস্থা বারোনামির, যার কারণে আমরা বারোনামির এই যে রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল, আর খুব গরিব মানুষ এরা সবসময় জলে বুড়াইয়া সবসময় বুড়াইয়া রাখে, যার কারণে ইনো কোনো ব্যবস্থা মানুষের প্রতিনিধি বানায় কিতা লাগি, প্রতিনিধি বানানি হয় কিতা কারণে ও তো বিপদের সময় মানুষে পাইতো, এই বিপদের সময় যদি মানুষে পায় না তোমার আমি ভোট আইলে খালি ভোট দিতাম, আর কোনো মানুষে কোনো কিছু হয় না, কোনো কিছু দেওয়া নাই। যার কারণে আমরা লোকাল এম এল এ কোনো কিছু তাই খালি তাইন মিডিয়াত খালি কোন আলগাপুর বলে ফোর জিরো সেভেনের হলে তাইন কাম করুন, একবারে জিরো, তাইন বর্তমানে জিরো, কোনো জাত কাম কাজ কিচ্ছু নাই। যার কারণে তানে আমরা কিতা কইতাম, তান দ্বারা এম এল এ গিরি চলতো না, যার কারণে তাই এম এল এ গিরি পদত্যাগ করুক, তাইন বাদ দেখুয়া। আর গরিব গুড়া মানুষের দ্বারাও ও যে আজকে হাটিগড়ার এম এল এ সাহেব হইয়া এম এল এ হইয়া তাই আজকে গরিবের সাহায্য করতে তাই আপনার বকরিয়া ইয়া খতরা, যার কারণে তানে আমরা ধন্যবাদ জানাই। আর আর লোকাল যারা মানুষ আছেন এরা সুন্দর জিনিস সামান আপনারা সুন্দর করে বাটিয়া দেওয়ার কারণে আমি লোকাল মানুষের ধন্যবাদ জানাই। আর আর আমার মিডিয়া বাইরেও আমি ধন্যবাদ জানাই, আর যাতে আপনারা সুন্দর করে জিনিসটা ডিস্ট্রিবিউট করার লাগে সাহায্য কতরা, তার কারণে আপনারা ধন্যবাদ জানাই। আর জানাইয়া আমার বক্তব্য শেষ করলাম।
আমরা রইল গিয়ে আমরা অত বড় জল করিয়া গেছে, অত বড় প্লাট করিয়া গেছে, প্লাট এখন শুকানির পথে হয়ে গেছে গিয়ে, আজকে কয়েক দিন হয়ে গেছে গিয়ে প্লাট হওয়ার, প্রায় মাস হয়ে যার গিয়ে এখন অবধি পর্যন্ত কোনো মানুষ আমরা এম এল এ মন্ত্রী মিনিস্টার আমরা রে লাস্ট জেলা পরিষদ থেকে লইয়া কোনো মানুষে আমরা রে চাইছে না, খুঁজাইছে না। এখন দেখো নৌ যে যেটা জল হইছে এটা জল খুব গান্দা জল, এই জলের মধ্যে গরুয়ে জল খাইতে পারে না ও পর্যন্ত হয়েছে। আমরা এটা মানুষে কোনো বেটিন কোনো মানুষ আছে বাড়িতে তো মাস হয়ে যার, পাঁচ দিন হয়ে যার, দশ দিন হয়ে যার, বিশ দিন হয়ে যার, কোনো মানুষে গোসল করতে পারে না, ও যত বাদ্য জল। মানুষ ওলা অনাহারে জেলা মানুষ মতরা ওলা হেমান মতরা গরু মতরা পানি সানি কিচ্ছু নাই, কোনো মানুষে খুঁজায় না। আমরা না আমরার কোনো আমরার এরিয়ার কোনো এম এল এ মন্ত্রী খেও আর এলাও খেও খুঁজায় না। খুব বেশি দুঃখ আছি আজকে। দেখেন বহু বৃষ্টি দেওয়ার কারণে মানুষে কিছু কিছু জল পাঁচ লিটার দশ লিটার করে মেঘতনে উঠাইয়া মানুষে খার। আমরা বিশেষ করে চাই আর আমরা এই অত অঞ্চলের মধ্যে কমসে কম একটা সরকারি আমরা কল হইতো, টিউ কল হইতো, মোটর দিয়ে একটা কল যদি দেওয়া থাকে তে
আপনারা এখানে এখনো পর্যন্ত কোনো বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নাই।
জি না, এখনো কোনো ব্যবস্থা নাই। একে ইটা লাইনও কমসে কম ছয় সাতবার তুকাইলে পাইপ পাওয়া যাইব, কিন্তু কোনো সাপ্লাই আয় না। আমরা চাই আর এখন ইতার আমরা অপেক্ষাত নাই, আমরা চাই আর বর্তমানে ইমিডিয়েটলি আজকে থেকে লিয়া তিন মাস অবধি পর্যন্ত আমরা পানি খাইতে পারতাম নাই। আমরা আশাবাদীতে আমরা চাই আর যে আমরা এখন আমরা এটা হইলে বকরিয়ার পার্ট এইট, বকরিয়ার পার্ট এইট বারোনামি।
আপনার এটা জায়গা কোন জায়গা?
আমরা চাই আর যে এখন একটা আমরা টিউ কল যদি যে দেন, আমরা একটা টিউ কল দেবা হোক, দিয়া আমরা ওটার মানুষে কমসে কম ইনো তেরো চোদ্দশো বুটার আছে, হকলে তোরা জল খাইবা, আমরা রঘুতনে মানুষের জান শান্তি হইব, ওটাও আমরা চাই আর।
আমরা কিছুদিন আগে দেখলাম যে আলগাপুরের বিধায়কে নারায়ণপুর, চিপরসাঙ্গন, বখরিয়া এই সমস্ত এলাকাত রিলিফ দিয়েছেন। আর একটু দিকে রিলিফ দিছেন, এরপরে খাটি কাটিগোলার বিধায়ক এখন বর্তমানে বোধহয় দিতে আপনারা,
এখন আমরা আমরা
এটা আমরা অষ্টমও ঢুকছে না ইয়া।
এরপরে শুনুন, এরপরে বিধায়ক সুজামে দেখলাম এই রিলিফ দিছেন, আপনারা এখানে পৌঁছে না?
আমরা
জি না,
না আমরা এখানে ফসিছে না যে বিধায়ক আলগাপুরের বিধায়ক সুজান নিজামুদ্দিনে যে দিছন কইতরা, এরা দিলে পাঁচ নম্বর গ্রুপও দিছেন, আমরা এই এলাকার মধ্যে আইন না।
পাঁচ পাঁচ নম্বর গ্রুপ
সুজামে দিছেন আমরা শুনছি, সুজাম এম এল এ দিছেন আমরা শুনছি, কিন্তু এটা আমরা কোনো বাতাস পাইছি না, আমরা জানিও না। আর যদিও তারা দিয়া তখন তারা পাঁচ নম্বর গ্রুপও দিছেন, আমরা চার নম্বর গ্রুপও দেওয়া হয়েছে না। চার নম্বর আমরা একটা ডাকের কথা, চার নম্বর একটা ডাকের কথা, একদম বাবুর বাজার অবধি পর্যন্ত আমার বাবুর বাজারেরও মানুষ আছে নিকানো, এই যে দেখরা এটা সব বাবুর বাজার বারানামির মানুষ, কোনো মানুষে পাইছে না, আপনি জিগাইলে বুঝতে পারবা।
এম এল এ নিজাম সুজামে তারা পিএইচই বিভাগ বিভাগের লগে মাতিয়া ট্যাঙ্কার দিয়ে পানি পাঠাইছেন, এটা আপনারা এদিকে?
এটা কিচ্ছু আমরা এদিকে আইছে না, আমরা এটা আইছে না।
এটা আমরা এইদিকে আইছে না। আর আপনার তো ওজন মনে করলে আমরা কার্টন দিয়ে জল দিছেন, আমরা খুব ধন্যবাদ হয়েছি। ঠিক আছে, কিছু একটা রিলিফ দিছেন যেন আমরা যেন এই রিলিফ পাইয়া যেন আমরা যেন ফার্স্ট দিন যে বিলে কোনো কথা নাই, আপনার তো দিছেন যেন ও গুরু ভাই ঢুকছেন যেন আমরা অবশ্য ধন্যবাদ জানাই আপনার।
এখন আমরা এম এল এ খলিল তাইন কাটিগড়ার এম এল এ তাইন আমরা দিয়া সাহায্য করতে আমরা তানরে ধন্যবাদ জানাই। আর তানরে যাতে আল্লাহ তানরে আরো উপরে দিনে আরো তাইন বড় হইন, আমরা তো খুবই শুক্রিয়া তানোর কাছে।
আমরা সবাই সাহায্য করি।
সবে আমরা তাইন তানরে যেটা করা লাগে করিয়া সাহায্য করবো। অন্য এরিয়ার খলিল এম এল এ তাইন ইয়া যে কাটিগড়ার এম এল এ হইয়া আমরা বকরিয়ার পার্ট এইট বারোনামি বাবুর বাজার অবধি থাকি লইয়া রেল অবধি পর্যন্ত, রেলের পশ্চিম সাইড আর বাবুর বাজারের পূব, এর ভিতরে অত বড় একটা এরিয়ার মধ্যে তাইন জল অথবা আমরা বহুত জিনিস দিয়ে এখন সাহায্য খতরা, আমরা এটার লাগে বহুত ধন্যবাদ তানরে জানাই।